না চিনলে কোন নবী আলাইহিস সালাম চিনবেন না। কোরআন সুপারিশ না করলে কেউ সুপারিশ করবে না। কোরআন আসামি বানাবে, কোরআন বলবে রব্বে ইত্তাখাযা হাযাল কুরআন মাহজুরা, ইন্না কওমি ইত্তাখাযা হাযাল কুরআন মাহজুরা। হে আল্লাহ, আমার এই কওম কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, কোরআন দিয়ে প্রোগ্রাম শুরু করেছে, কিন্তু কোরআনের কোনো কথা প্রোগ্রামে মানে নাই। ঘরে কোরআন পড়তো, নামাজে পড়তো, বাইরে এসে কোরআনের সাথে কোনো সম্পর্ক। যেমন আমরা কোরআনের ভিতরে পড়ি, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া আপনাদের এখানে আছে না নাই? হ্যাঁ, মদ আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তো আপনারা এই মদ আসলো কেমনে? নিজের ভিতরে মদ আসলো কেমনে বলেন? ভালোর ভিতরে মন্দ আছে। এই একটা কথা কইছেন তো ভাই, হায় হারে, মদ যারা খায় এই মদটা অবস্থায় যদি মারা যায় ওর মৌত হয় মুশরিকের মৌত, একদম সোজা জাহান্নাম। এক ঢোক মদ যে খায় 40 দিনের ইবাদত বরবাদ। কেন 40 দিন? আজকে ডাক্তাররা বলছে, যেমন এই যে আমি কি খাচ্ছি, এটা চা না কি দিছে? না, এটা চায়ের রঙ নাই, কিছুই না, যা লেবুর পানি বোধ হয়। এক ঢোক খেলে এটার এফেক্টটা সারা শরীরে 40 দিন থাকে। এক লোকমা খাবার খেলে ওটার রেশটা সারা শরীরে 40 দিন থাকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক লোকমা যে হারাম খায় 40 দিনের মধ্যে তা বরবাদ হয়ে যায়, কিন্তু যদি ভিতরে না যায় তাহলে ঠিক আছে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন গোলাম ছিলেন, আজাদ করে দিলেন, তার ঘরে গিয়ে প্রায়শ তিনি খেতেন। বুখারী থেকে বলছি, খাওয়ার আগে জিজ্ঞেস করতেন, তুমি এই রিজিকটা কিভাবে এনেছো? তিনি বলতেন, তারপরে খেতেন। আজকে পেটে ক্ষুধা ছিল বেশি, গিয়ে খাওয়া শুরু করেছেন, মুখে দিলেন, এখনো গিলেন নাই, অথবা একটু একটু পানি গেল। এ অবস্থায় জিজ্ঞেস করলেন, এই খাওয়াটা কিসের পয়সা দিয়ে কিনেছো? তিনার গোলাম বললেন, আমি আইয়ামে জাহেলিয়াতের সময় হাত দেখা পয়সা নিতাম, একজনের কাছে পয়সা বাকি ছিল, সেই পয়সা দিয়ে আমি খাবার কিনেছি। হালাল না হারাম? এই তো বুঝেছি, হালাল না হারাম?
হারাম।
তিনি খাওয়া উগলে দিলেন, বমি করলেন, মুখের ভিতরে আঙ্গুল দিয়ে লালা ফেললেন, রক্ত পর্যন্ত বের করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি যেটা একটু খেয়ে ফেলেছি আমার কি অবস্থা হবে? রাসূল বললেন, খাওয়ার আগেই তো তুমি বমি করে ফেলে দিয়েছো, খাওয়া ভিতরে যায়নি, আল্লাহ তোমারে মাফ করে দিবেন।
যায় নাই। আমিন।
আপনি কোন খাওয়া যদি অগোচরে খেয়ে ফেলেন, জানলেন না হালাল কি হারাম, সাথে সাথে কোন আলেমের কাছে যান, হক্কানি আলেম, হক্কানি আলেম আর হলো হুক্কুনি আলেম, বুঝলেন কথা? একটা হলো হক্কানি আর একটা হুক্কুনি। শকুনি বেশি, শকুন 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 চিনেন তো? শকুনে কি খা? মরা গরু খা। কিছু আলেম আছে পয়সা খা, পয়সা খোর যেগুলো আলেম, এগুলো আলেম না, এগুলো পান্ডা। পয়সা বিক্রি হয়, পয়সায় ফতুয়া দাও, পয়সায় যারা বিক্রি হয় এদের মৌত মোমেনের মৌত হবে না, অত্যন্ত কঠিন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ওনার বাগদাদের প্রেসিডেন্ট 5 বার খবর দিলেন, একবারও তিনি গেলেন না। কোন দুনিয়াদার নেতা যদি খবর দেয় যে বেনামাজি, তাকে সাড়া দিবেন না। যত পয়সা মালিক হও তুমি, কারণের চেয়ে তোমার পয়সা বেশি হয়নি। কত পয়সার মালিক হয়েছে তুমি? আমার কাছে বিভিন্ন মাহফিল থেকে লোকেরা আসে, কয় হুজুর খুব পয়সার মালিক। কি হয়েছে তাতে? আমার পয়সার মালিককে আমি করবো কি? অধিকাংশ পয়সাওয়ালাগুলো কিপটা হয়, অধিকাংশ পয়সাওয়ালাগুলো বিভিন্ন বাজে কিসিমের হয়। গরিবের মন সুন্দর, গরিবরা তাড়াতাড়ি জান্নাতেও যাবে। পয়সাওয়ালাদের 500 বছর আগে গরিবেরা জান্নাতে গিয়ে বসে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব হয়ে গর্ব করতেন, আল ফখর ফখরি, দরিদ্রতা আমার গর্ব, দরিদ্র হয়ে আমি গর্ব বোধ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াদাররা দুনিয়ার কোন জিনিস দিয়ে চক্ষু জুড়াতো, তিনি বলতেন, হে আল্লাহ, আমি যেন সুবহানাল্লাহ দিয়ে আমার চক্ষু জুড়াতে পারি, আমি যেন আপনার তসবিহ করে চক্ষু জুড়াতে পারি। দুনিয়ার সব জিনিস দুনিয়া থেকে যাবে, কিন্তু সুবহানাল্লাহ আপনার সাথে কবরে চলে যাবে। পয়সা যত বেশি হিসাবও তত। কোন পয়সা দোকানদার সহজে বাজার থেকে আসতে পারে? কথা বল না কেন? যায় কখন? সকালে আসে কখন? এই হিসাব করতে পারে। এরপরে ঘরে এসে ঘুম নাই, কি হয়েছে? ঘুম আসে না, ঘুম আসবেও না তোমার, কারণ পয়সা তো জাকাত দেওয়া নেই, পয়সা তো গরিবের হক দেওয়া নেই, তোর ঘুম আসবেও না, ওর খাওয়াও নাই, ঘুমও নাই, আপনাদের হা করে থাকবে।
আর গরিব মানুষ পেটে একটু ক্ষুধা, তারপরে ঘুম আসে না নাই? আর খাওয়া যখন খায় তখন তো মাশাআল্লাহ 2 কেজি গোস্ত খায়া কয় আর কেজি আনছ নিয়ে আস, শুধু মজা আর মজা। আর পয়সালার মুখে কোনো মজা, যাও খায় যাও, আঙ্গুলকে যাও খায়, যাওই খাইবা। তোমরা দুনিয়া তো অসহায়, পরকালেও অসহায়। আর আমরা আল্লাহর কাজ করব। কার কাজ? তবে কোন হারাম খাবো না, আল্লাহ হারাম থেকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন হালালের জন্য, দোয়াটা করে সামনের দিকে যাচ্ছে। আকফিনি বলেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটা ফজরে পড়বেন, সন্ধ্যায় পড়বেন, এই দোয়াগুলো রেগুলার পড়বেন। যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত। এগুলো হলো আপনাকে বর্ডার যেরকম সৈন্যরা পাহারা দিয়ে রাখে, এই দোয়াগুলো আপনাকে এরকম পাহারা দিয়ে রাখবে। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ কয়বার? 34 বার, আল্লাহু আকবার 33, 33, 34। আর শেষে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু যালিকুমুর রিবাত। রাসূল বলেন এটা হলো তোমাদের জন্য শূন্যের পাহারা। এটা ভেড়িবাঁধের মতো সব মহামারী, সব গুনাহ, সব বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করে দিবে। তিনটা আমল বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা আমল গুনাহ কমিয়ে দেয়, গুনাহ কমায়, সব শুধু বাড়ায়। ইসবাগুল উযু আলাল মাকারিহ, কষ্ট হচ্ছে তবু সুন্দর করে উযু করা, সুন্দর করে উযু করা। উযুর পানি যত জায়গায় লাগবে কিয়ামতের ময়দানে সূর্যের আলোর চেয়ে চাকচিক্যময় হয়ে যাবে। 2 নাম্বার, কাসরাতুল খুতুওয়াত ইলাল মাসাজিদ, অধিক কদমে হেঁটে মসজিদে যাওয়া। আজকে এই মসজিদে ফজর পড়লেন, কালকে 2 মাইল দূরে গিয়ে ফজর পড়েন, পরশু 3 মাইল দূরে গিয়ে ফজর পড়েন। প্রথম কদমেই গুনাহগুলো মাফ হয়ে যায়। দ্বিতীয় কদমে জান্নাত আপনার সামনের দিকে আসে। আপনি যত মসজিদের দিকে যাবেন জান্নাত তত আপনার সামনের দিকে আসবে। 3 নাম্বার, ইন্তেজার সালাত ফি সালাত, একটা নামাজ আদায় করলেন, যেমন ফজর পড়েছেন, এশার অপেক্ষায় যদি থাকেন আপনার গুনাহগুলো মাফ হতে থাকবে। শর্ত হলো নামাজ বিরোধী কোনো কাজ করা যাবে। নামাজ বিরোধী কি কাজ বলেন তো? নামাজ বিরোধী কি কাজ? সূরা মাউন পড়েন, পড়েন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ জাল্লা শানুহু বলছেন, have you seen those people who are denying the resurrection day? দেখেছো কি ওই মানুষদেরকে যে আখিরাতকে অবিশ্বাস করে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা দ্বীনের ব্যাপারে মিথ্যা কথা বলে, আল্লাহর আখিরাতের ব্যাপারে মিথ্যা কথা বলে, কোরআনের ব্যাপারে মিথ্যা কথা বলে, রাসূলের ব্যাপারে মিথ্যা কথা বলে। আছে না নাই? ওদের খাসলত শুনো, ওরা কিরকম লোক হবে যারা আখিরাতকে অবিশ্বাস করে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এদের প্রথম আলামত হলো এতিমের গলা ধরে ধাক্কা দেয়। যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, এতিমের মাল খায়, বুঝতে হবে আখিরাতের প্রতি তার কোনো বিশ্বাস। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন বিশ্বাস নাই। সারা দুনিয়ার মানুষ ভোট দিলেও বিশ্বাস হবে না। এরপরে কি? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এতিমদেরকে মিসকিনদেরকে খাওয়ার ব্যাপারে কোনো উৎসাহ দেয় না, নিজেরাই শুধু খায়। দেখছেন না, খাইতে খাইতে ডায়াবেটিস। হায় রে খাওয়া। কিছু মানুষ আছে আপনাদের সিরাজগঞ্জে নাই, আছে, যাদেরকে বলা হয় বিশিষ্ট খাওয়া। আমরা এক জায়গায় বসলাম, 1.5 কেজি চালের ভাত খেয়ে ফেলছে আলু ভর্তা দিয়ে এক লোক। বললাম কি ব্যাপার? আমি ওই যে বাবুর্চিকে বললাম কোনো খাওয়া দাওয়া নেই? কয় স্যার 1.5 কেজি চাউলের ভাত আর আলু ভর্তা দিয়ে এসছি, আমি অন্যগুলো নিতে আসছি। বললাম কিছুই নাই। ওই মুরব্বী কয় ভাত একটু দেখছি আর কি কিরকম হয়েছে আলু ভর্তা। তো আমার আরেক মুরব্বী বললেন আপনি 1.5 কেজি চাউলের ভাত খেয়ে ফেলছেন। কয় চাউল না 1.5 কেজি ভাত কয়টা? কি করে লোকটা জানেন? লোকটা নৌকা চালায়। কি চালায়? নৌকা চালায়। আর 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে। মনে তার কত আনন্দ। যখন নৌকায় কোনো কাস্টমার পায় না, একা একা নৌকা চালায় আর গান গায়, মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর বাইতে পারলাম না। কি সুন্দর করে গায়। আর আমাদের বড় পয়সালা তারা, বিরাট মিলের মালিক, দেখলেই মনে হয় জুতা দিয়ে কে কালো দুইটা বাড়ি দিচ্ছে। সালাম দিবেন, আর গরিবকে সালাম দিবেন, ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ির পাশে এক রিক্সা চালক চাচা ছিলেন, প্রতিদিন ফজরে লোকদেরকে ডাকতেন, আসসালাতু খায়রুম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে। কানে এখনো বাজতেছে ওনার কথাগুলো। ওনাকে সালাম দিয়ে বলতেন ওয়ালাইকুম আসসালাম। আমি দৌড়ের জন্য প্রস্তুত ছিলাম, ছোট ছিলাম তো, সালাম দিলে এমন জোরে উত্তর দিত, দৌড় দিতাম। তো বড় হয়ে বললাম, চাচা আপনি এত জোরে সালামের উত্তর দিতেন কেন? কয় বাবা, আল্লাহ কোরআন শরীফে বলছে, ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু আহসানা মিনহা আও রুদ্দুহা। যখন সালাম নিবা যেভাবে দেয় তার চেয়ে ভালো করে উত্তর দিবা। কত সুন্দর কোরআন আমল করতেন তিনি। তো ওনাকে আমি প্রায় বলতাম, চাচা আপনি কি খান? কয় বাবা গরিব মানুষ, যা পাই তাই খাই, হালাল খাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কাস্টমারকে দাঁড়িয়ে রেখে মসজিদে চলে যেতেন। বলতেন ভাই হয় নামাজ পড়েন নাহলে বয়া থাকেন, নামাজ পড়তে যান। তো বললাম আজকে কি খেলেন? কয় 7 প্লেট ভাত খাইছি, তরকারি ভালো হয় না। কি বুঝেন, 7 প্লেট ভাত খাইছে, তরকারি ভালো হয়নি। তো আমি বললাম চাচা কিছু খাবেন? কয় বাবা রসগোল্লা খাই না বহুদিন। আমি চিন্তা করলাম চাচার একটু খাওয়াই, 1.5 কেজি রসগোল্লা আনলাম, রসগোল্লা শেষ, চুল খাইতেছে। আল্লাহ গোল্লা কই? কই শেষ, গোল্লা শেষ, জোলও শেষ। এটা হলো নামাজের বরকত, ঠিক না ঠিক? কারণ এই দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হলো ভালো শরীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিস, দুটি নিয়ামত থেকে মানুষ উদাসীন থাকে, নামাতানে মাগবুদুন কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ দুটি নিয়ামত থেকে উদাসীন থাকে, as-সিহহাতু ওয়াল ফিরাগ, ভালো স্বাস্থ্য এবং অবসর সময়। অবসর সময় যখনই পাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। অবসর সময় যখনই পাবেন নামাজে দাঁড়ান, ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, যখনই অবসর পান দাঁড়িয়ে যান নামাজে, কারণ যত সেজদা বেশি তত রাসূলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। রাসূলের সাথেই আপনি থাকবেন। যদি জান্নাতে থাকতে চান কি দিতে হবে বেশি? কাসরাতুস সুজুদ। বুখারীর বর্ণনা, একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু খুব গরিব, আমি প্রায় বলে থাকি ঘটনাটি। তিনার পরনে একটা লুঙ্গি, একটা লুঙ্গি আলা কোন মানুষ আছেন এখানে? এক একজনের 20টা 50টা লুঙ্গিও আছে। হাসান ভাই কয়টা লুঙ্গি জানেই না কয়টা লুঙ্গি। আর যাদের লুঙ্গির ফ্যাক্টরি তো সকালে একটা পরে বিকেলে একটা পরে। একটা লুঙ্গি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত করতেন, হুজুর পানি ঢেলে দিতেন, খেদমত করবেন বেশি, নিবে কম। যারা নেয় বেশি করে কম, এর হলো ভণ্ড। যারা করে বেশি নেয় কম, এর হলো সলিড, আসল মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে কম। কোনদিন বলতেন না এই এটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো, না, কখনো বলেন নাই। যেমন এভাবে বাতাস নেওয়া যায় নাই সুন্নতে। আমি কোন হাদিসে পাইনি যে একটু সামান্য একটু পড়াশোনা নাড়াচাড়া করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছে না, সাহাবীরা বসে বসে বাতাস করছে। মক্কা শরীফে গরম বেশি না কম? ছিল না, মরুভূমি গরম বেশি, সেখানে তো ছিল না। আহা, আমাদের কত আরাম এখন। আমি মাগরিবের নামাজ পড়েছি কোথায়, জোহর পড়েছি এখানে, তো কপালে একটু বালু লাগছে, 15-20 জনে মুছতেছে, হুজুর কপালে বালু লেগে গেছে, বালু লেগে গেছে। আরে ভাই, রাসূলের কপালে কাদা লাগতো, কাদা, বালু আর পানিতে মিলে যেটা হয় ওটার নাম কি? আপনারা কি করেন? কাদা। রাসূলের সেজদায় কাদা লাগছে। ফিরোজ ভালো ছেলে।